নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রথমে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করে নেবো সেটা হচ্ছে একটা চাটনি রেসিপি। তো সেই জন্য আমরা বাদাম কিছু দিয়ে দিয়েছি আমাদের এই জারে, তার মধ্যে আদা আর কাঁচা লঙ্কা, আর এর সাথে সাথে আমরা দিয়েছি ধনে পাতা। এই ধনে পাতার মধ্যেই আমরা দিয়েছি বিট নুন, আর তার সঙ্গে আমরা দিয়েছি খানিকটা চিনি। এই চিনি কিন্তু তোমরা যেরকম মিষ্টি পছন্দ করো সেরকমই দিও। তার সাথে দিয়ে দিচ্ছি আমরা অল্প একটু দই। দই আমরা এখানে 2 টেবিল স্পুন মতো দিয়েছি। আর তার সঙ্গে ধনে, জিরে আর মরিচ কাঠখোলায় ভেজে সেটাকে গুঁড়ো করে নিয়ে সেই অল্প পরিমাণে আমরা দিয়ে দিচ্ছি। অল্প একটুখানি দিয়ে দিচ্ছি নুন, আর তার সঙ্গে সঙ্গে লাস্টে দিয়ে দিচ্ছি একটু লেবু। দিয়ে এই পুরোটাকে যদি আমরা মিক্সিং জারে থেকে ঘুরিয়ে নিই তাহলে কিন্তু আমাদের এই যে চাটনি সেটা রেডি হয়ে গেল। এবার এই চাটনি তো আমরা শুধু শুধু খাবো না, তো এই চাটনিটা আমরা কি দিয়ে খাবো সেটাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার পালা। তো সেই কারণে আমরা এখানে চাল নিয়েছি 200, মুগ ডাল নিয়েছি 100 গ্রাম আর বিউলি ডাল নিয়েছি 50 গ্রাম। এই তিনটেকে আমরা 12 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমরা সেই যে জল সেটাকে আমরা ফেলে দিয়েছি এবং এই পুরো যে জিনিসটা সেটাকে আমরা মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম। মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়েছি সাদা নুন। সাদা নুন দিয়ে আমরা কিন্তু 10 মিনিটের জন্য একটা চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপর একটা প্যানের মধ্যে আমরা সাদা তেল দিয়ে এর মধ্যে গোটা জিরে, তার সঙ্গে কালো জিরে আর অল্প একটুখানি হিং, এই তিনটে দিয়ে আমরা তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে সেই তেলটাকে রেডি করে নিয়েছি। তেলটা যখন রেডি হয়ে গেল এর মধ্যে আমরা একে একে গাজর, বিনস, ধনেপাতা, ক্যাপসিকাম, লঙ্কা আর টমেটো এগুলোকে আমরা ভেজে নিচ্ছি। যে অর্ডারে বললাম তোমরা কিন্তু সেই রকমভাবেই করো। তাহলে কি কি? গাজর প্রথমে, যেহেতু গাজর সব থেকে শক্ত হয়, তারপর বিনসও কিন্তু বেশ খানিকটা শক্ত হয়। এর সাথে দিয়ে দিচ্ছি আমরা ধনে পাতা, ক্যাপসিকাম, লঙ্কা আর টমেটো। ঠিক এইভাবেই তোমরা পরপর এটাকে ভেজে নিও। আর যাতে আমাদের টেস্ট আর গন্ধ ভালো আসে সেজন্য অল্প একটুখানি আমরা মরিচ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে আমরা দিয়েছি অল্প একটু নুন আর অল্প একটু চিনি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এখানে নুনটা কম দেওয়ার কারণ আমাদের যে ব্যাটারটা আমরা করে রেখেছিলাম, যেখানেতে আমাদের চাল ডাল যেটাকে আমরা ঘুরিয়ে রেখেছি, তার মধ্যে কিন্তু বেশ খানিকটা পরিমাণেতে আমরা সাদা নুন দিয়ে অলরেডি সেটাকে আমরা ঘুরিয়ে বা মিশিয়ে রেখে দিয়েছি। এরপর ওই ব্যাটারের মধ্যে আমাদের যে ভেজে নেওয়া যে সবজিগুলো ছিল সেই সবজিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর তার সাথে আমরা দিয়েছিলাম অল্প একটুখানি বেকিং পাউডার। বেকিং পাউডার দেওয়ার পরেতে আবার সেই মিশ্রণটাকে আমরা ঘুরিয়ে নিয়েছি। আর তারপরেতে আমরা এরকম একটা প্যান নিয়ে সেখানে আবার খানিকটা সাদা তেলকে ব্রাশ করে দিয়েছিলাম।
দিয়ে একটা হাতাতে সেই মিশ্রণ খানিকটা তুলে নিয়ে যেভাবে আমরা পাটিসাপটা করি ঠিক সেই রকমভাবেই আমরা কিন্তু এখানেতে ওই মিশ্রণটাকে দিয়ে হাতার মাধ্যমে সেটাকে চারিপাশে ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা এই যে মিশ্রণ এর মধ্যে অল্প একটুখানি জল দিতে পারো, তবে সেই জলটা কিন্তু খুব একটা বেশি না, একদম অল্প। তাহলে তোমাদের এই যে মিশ্রণটা দেওয়ার পরেতে যখন তোমরা এটাকে করবে তখন সেটা কিন্তু আরও একটু ফুলে যাবে। এরপরেতে আমরা এর ওপরে দিয়ে দিয়েছিলাম একটা চাপা। চাপাটা দিয়ে দিলে সেটা খুব ভালো আরও তাড়াতাড়ি করে বেক হয়ে যায় বলতে পারো, বা আরও তাড়াতাড়িভাবে এটা ভাজা হয়ে যায়। এবারে এরকম একটা স্প্যাচুলার মাধ্যমে আমরা উল্টো যে পিঠ সেই পিঠটাকে ঘুরিয়ে নিয়ে তারপরে সেটাকেও আমরা ঠিক এইভাবেই চেপে চেপে ভেজে নিয়েছি। আর এই পুরো যে রান্নাটা তোমরা দেখছো সেই পুরো রান্নাটা কিন্তু আমরা সিম আঁচে করেছি। এইভাবেই চেপে চেপে ভেজে নেওয়ার পর যেহেতু আমাদের যে পিঠটা নিচে রয়েছে সেই পিঠটা আরও ভালোভাবে বেক হয়ে যায় বা আরও ভালোভাবে রেডি হয়ে যায়, তাই আমরা ওপর থেকে আবার চাপা দিয়েছিলাম। এই চাপাটা আমরা যখনই দিচ্ছি তারপরে কিন্তু আমরা এটা 30 সেকেন্ড থেকে 1 মিনিট পর্যন্ত চাপাটাকে দিয়ে রেখেছি। এইভাবে আমরা একে একে এইরকম পরোটার মতো করে নিয়েছি। আর তার সাথে সাথে আমরা দিয়ে দিয়েছিলাম এই চাটনিটাকে। তোমরা কিন্তু বলো যে তোমাদের এই রান্নাটা কেমন লাগলো, আর অবশ্যই ট্রাই করে খেও। আর অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুকেতে ফলো করে নিও, আর ইউটিউবেও Swapna Auddy চ্যানেল, যে চ্যানেলটাকে তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। Thank you.